ওকে, চল তাহলে শুরু করবো। আমরা এখন কি করতে যাচ্ছি, আমাদের যেমন ডেইলি প্র্যাকটিস সেট করি, অর্থাৎ প্রত্যেকদিন কি দশটা করে কোশ্চেন সলভ করি, ঠিক তেমনই আজকে কি করবো দশটা কোশ্চেনের অ্যান্সার সলভ করবো। আর এটা প্রথম থেকে বলে দেই, তোদের এই কোশ্চেনগুলো কোথায় পাবি, fizy easy অ্যাপের ভিতরে পাবি। প্রত্যেকদিন কি হচ্ছে fizy easy অ্যাপের ভিতরে থাকবে, তোরা ওইখান থেকে দেখে নিবি। আর সঙ্গে সঙ্গে হচ্ছে অ্যান্সারগুলো ইউটিউব চ্যানেলেও পাওয়া যাবে কিছু, আর কিছু হচ্ছে fizy easy অ্যাপের ভিতরে পাওয়া যাবে। আর তোরা যেগুলো আসিস অফলাইনে, তোরা তো এখান থেকে দেখে নিবি, ঠিক আছে। আর প্রত্যেকদিন পড়তে আসার আগে আগে কি করবি হচ্ছে fizy easy অ্যাপ থেকে বাকি কোশ্চেনগুলো দেখে নিবি। বাকি কোশ্চেনগুলো দেখে নেওয়ার পর ওগুলো অ্যান্সার লিখবি। আবার বলতেছি অ্যান্সার লেখা মানে ওই না যে শুধুমাত্র অপশন লেখা, ওখানে কি করবি প্রত্যেকটার জন্য কনসেপ্ট ক্লিয়ার থাকে এবং স্টেপ বাই স্টেপ করা থাকে, ঠিক আছে। এমসিকিউ করা মানে অ্যান্সার লেখা না, এমসিকিউ করা মানে হচ্ছে পুরো অঙ্কটা করা, অঙ্কটা করে তারপরে উত্তর কোনটা আসে। অনেক সময় এমন হইতে পারে যে অ্যান্সারগুলো কি থাকতে পারে, ভুলও থাকতে পারে। আমি অনেকবার বলতেছি, আমি ইচ্ছা করে কি করি হচ্ছে অপশন ভুল দেই, কারণটা এখন তোদের কি করাচ্ছি আমি প্র্যাকটিস করাচ্ছি, তার জন্য তোদের প্রচুর ইচ্ছা করে আমি কিন্তু অপশন ভুল দিয়ে রাখছি। ওকে, তোরা হচ্ছে গেস করে কি করবি এ বি সি ডির মধ্যে কোনো একটা দিয়ে দিবি, কিন্তু আমি অ্যাকচুয়ালি ওইটার মধ্যে একটা উত্তরও দেই নাই। আমি দেখতে চাই এই জন্য যে প্রসেস সলভ করতে গিয়ে কোথায় আটকাইছিস বা কখন আইসা আমাকে তুই ওরা বলতে পারিস বা কমেন্ট সেকশনে তোরা বলতে পারিস যে এটার তো উত্তরই নাই, ঠিক আছে। এই কনফিডেন্সটা যেদিন আসবে তোদের, বলে এই কোশ্চেনটার উত্তর তো এইখানে নাই, এই তিন এই তিনটা বা চারটা অপশনের মধ্যে তো অ্যান্সারই নাই, সেই দিনকে আমি বুঝবো যে তোরা ঠিক করে পড়াশোনা করতেছিস। তার জন্য আমি কিন্তু প্রচুর কোশ্চেনের অপশনের অ্যান্সার ইচ্ছা করে ভুল দেই। আমি যখন করাবো আমি তখন বলেই দেবো যে এটার কোথায় কি ভুলটা আমি করে দিয়েছিলাম, ঠিক আছে। তার জন্য তোদের অ্যান্সারগুলো মেলে নেই, তার জন্য গেস করে ফালতু ফালতু কি করিস না হচ্ছে মাথাটাকে নষ্ট করিস না। তোরা যদি দশটার মধ্যে সাতটাও পাস তবু ভালো, তবুও কি কর ফুল কি কর হচ্ছে অ্যান্সার কর, ঠিক আছে, ক্লিয়ার। আর এমন করে যদি তোরা মোটামুটি পাঁচশোটা কোশ্চেন সলভ করে যাস, তারপরে দেখবি বাকি দেড় হাজার কোশ্চেন এমনি সলভ হয়ে যাবে। ওকে, চল তাহলে আমরা আজকের কোশ্চেন নাম্বার কত থেকে স্টার্ট করব, সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার এইটটি থেকে স্টার্ট করব। ওকে, অনলাইনে তোরা এখানে কোশ্চেন দেখতে পাবি আর এদিকে উত্তর, আর তোদের সবার হচ্ছে অ্যাপের ভিতরে কোশ্চেন আছে, ঠিক আছে। ওকে, তাহলে গেছে question number eighty. Question number eighty পর তো কোশ্চেন নাম্বার এইটটিতে কি বলছে যদি দেখি, কোশ্চেন নাম্বার এইটটিতে আছে, ওকে, বলছে চিত্রে এস হলো একটি গাউসীয় তল, বলছে এই তলের তড়িৎ প্রাবল্যের অস্তিত্ব, অপশন দেওয়া আছে যে তলটা প্রথমে কেমন দেওয়া আছে, এমন একটা গাউসীয় তল দেওয়া আছে, এস একটা গাউসীয় তল দেওয়া আছে, তলের ভিতরে কি দেওয়া আছে মাইনাস কিউ ওয়ান আর হচ্ছে প্লাস কিউ টু চার্জ দেওয়া আছে, আর এটার বাইরে কত দেওয়া আছে প্লাস কিউ থ্রি চার্জ দেওয়া আছে। এবার বলছে এটার অপশনগুলো কি বলছে, যে ভালো করে অপশনগুলো পড়।
বলছে কেবলমাত্র প্লাস কিউ টু আধানের জন্য তড়িৎ ক্ষেত্র প্রাবল্য আসবে। অপশন বি বলছে Q one plus Q one এবং মাইনাস কিউ ওয়ান আধানের জন্য তড়িৎ ক্ষেত্র প্রাবল্য আসবে। অপশন সি বলছে সবগুলোর জন্য তড়িৎ ক্ষেত্র প্রাবল্য আসবে। আর অপশন ডি বলছে কি হচ্ছে শূন্য, তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত আসবে হচ্ছে শূন্য আসবে। তো এখন কথা আসবে যে উত্তর কোনটা হবে, ভালো করে বোঝার চেষ্টা। দেখ কি দেওয়া আছে, এটা গাউসীয় তল দেওয়া আছে। এবার গাউসীয় তলের ক্ষেত্রে যদি দেখিস আমাদের কি বলছে বলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বলছে, ঠিক আছে? মানে ফ্লাক্স দিয়ে আমরা বিচার করতে পারি। ফ্লাক্স কি জান ছিল বল, তড়িৎ ফ্লাক্স কি ছিল? Close integration E dot D S equal to কি হচ্ছে কিউ এনক্লোজড বাই কি হচ্ছে অ্যাপসিলন not, এইটুক ছিল তো। দেখ এইটার মানে কি, এই যে গাউসিয়ান সারফেসটা আছে, এই যে ক্লোজড গাউসিয়ান সারফেসটা আছে, এই সারফেসের ভিতরে কতগুলো চার্জ আছে তাকে কি বলি আমরা? কিউ এনক্লোজড বলি। ওকে, এই কিউ এনক্লোজডটা মনে রাখিস, গাউসিয়ান সারফেসের ভিতরে কতগুলো চার্জ আছে, তাহলে কি পাবো ফ্লাক্স পাবো, তাহলে কি পাবো আমরা হচ্ছে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বা তড়িৎ ক্ষেত্র পাবো। এবার দেখ তো গাউসিয়ান সারফেসের ভিতরে কতগুলো চার্জ আছে, কোনটা কোনটা চার্জ আছে দেখে বল নিজেরা। তাহলে কিউ এনক্লোজডের মান কত হবে নিজেরা দেখে বল, মাইনাস কিউ ওয়ান আর কত আছে প্লাস কিউ টু বাই কত হবে অ্যাপসিলন জিরো। তাহলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কিসের কিসের উপর নির্ভর করতেছে বলতো? একটা হচ্ছে প্লাস কিউ ওয়ান আর একটা কত হচ্ছে সরি মাইনাস কিউ ওয়ান আর কত হচ্ছে প্লাস কিউ টু। এমন অপশন আছে? অপশন নাই, ইচ্ছা করে ভুল লেখা আছে, ঠিক আছে? তোর অ্যাকচুয়ালি অপশন কি হবে তাহলে প্লাস কিউ টু আর হচ্ছে মাইনাস কিউ ওয়ান এর উপর নির্ভর করবে, বুঝছিস? তাহলে ওইটা অপশনটা ঠিক করে নে, অপশন বি নাম্বার অ্যাকচুয়ালি হবে। তাহলে মাথায় রাখি যে প্লাস কিউ টু এবং মাইনাস কিউ ওয়ান এর উপর নির্ভর করবে। তাহলে কোশ্চেন নাম্বার এইটটি গেল, ক্লিয়ার? পরে লিখিস একবার শুনে নে, হ্যাঁ দশটা কোশ্চেন তাড়াতাড়ি করাই দিই। তারপরে বলছে question number eighty one, eighty one কি বলছে দেখ, একটি ধারকত্বের একটি সমান্তরাল পাত ধারকের ধারকের ভি বিভবে আহিত করা হলো। তারপর বলছে পাত দুটির মধ্যে দূরত্ব ডি হলে পাত দুটির মধ্যে ক্রিয়ারত বল কত? এটা ভালো, এটা এই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আসতে থাকে। আমরা কি জানি বলতো এফ ইকুয়াল টু কত কিউ ইন্টু ই। তাহলে দুইটা পাত দেওয়া আছে, এই পাত দুটোর মধ্যে দূরত্ব কত দেওয়া আছে ডি দেওয়া আছে, এদের মধ্যে বিভব কত দেওয়া আছে বিভব ভি দেওয়া আছে। তাহলে জানি আমরা তড়িৎ ক্ষেত্রের মান কত হয়, তড়িৎ ক্ষেত্রের মান sigma by two epsilon naught হয়। তাহলে এটা কত হবে, যদি সমান্তরাল পাত হয় পাতের কত হয় sigma by two epsilon naught হয়, আমরা আগেই পড়াশোনা করছি। তাহলে বসাই দেয় কিউ এর মান কিউ আর এটার মান কত সিগমা বাই টু Epsilon naught. আমরা জানি সিগমা মানে কত? Q by A. Sigma কি তলমাত্রিক ঘনত্ব, আধানের তলমাত্রিক ঘনত্ব কি হয়? আধান বাই কি হচ্ছে তার ক্ষেত্রফল। তাহলে বসাই দে, বসাই দিলে কত আসবে? F equal to Q by two epsilon zero, R sigma মানে কত হচ্ছে? Q by এ। তাহলে কত আসলো দেখতো? F equal to Q square by two epsilon naught A. এতটুকু আছে, এগুলো অপশনে আছে, অপশনে দেখ এমন কিছুই অপশনে নাই। কিন্তু আমাদের কি দেওয়া আছে? একটা সমান্তরাল পাত ধারক দেওয়া আছে। এবার সমান্তরাল পাত ধারকের ধারকত্ব কত হয় বল একটা কেউ? সমান্তরাল পাত ধারকের ধারকত্ব কত হয়? ফর্মুলা কি বল বল? সমান্তরাল পাত ধারকের ধারকত্ব কত হয় কেউ বল? সি ইকুয়াল টু কি হয়? C equal to epsilon zero A by D, এটা হয়তো ওকে। তাহলে সমান্তরাল পাত ধারকের ধারকত্ব হয় C equal to epsilon zero A by D. তাহলে এখান থেকে এপসিলন জিরো এর মান কত হইলো? C into D. তাহলে এপসিলন জিরো এর মান কত বসায় দিতে পারিস? এফ ইকুয়াল টু তাহলে হচ্ছে Q square by two epsilon zero এর মান হচ্ছে সি ইন্টু ডি গেল, ঠিক আছে। তাহলে এমন অপশন আছে কিনা এই দেখতো, ও ভি দিয়ে অ্যান্সার আছে। তাহলে আমরা কি করি হচ্ছে ভিতে কনভার্ট করে দিই, ভিতে কনভার্ট করে দিলেই হয়ে যাবে। তাহলে ভি কিউ আর ভি এর মধ্যে কি সম্পর্ক জান? কিউ ইকুয়াল টু কি জানি? C into V. তাহলে কিউ এর জায়গায় কত বসায় দেই? সি স্কোয়ার ভি স্কোয়ার হবে, কারণটা কিউ স্কোয়ার আছে, কিউ স্কোয়ার জায়গায় সি স্কোয়ার ভি স্কোয়ার বসাই দিলাম। তাহলে একটা সি একটা সি কাটলো, তাহলে অ্যান্সার কত হলো? এফ ইকুয়াল টু হলো half C V square by কত হচ্ছে ডি। অপশন আছে কিনা এই দেখতো, তাহলে অপশন আছে half C V square D, option B. তাহলে এটা হলো হচ্ছে অপশন বি। ক্লিয়ার? ওকে, এবার দেখ question number eight two two, এটা স্টার দিয়ে রাখিস, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা করতে যাচ্ছি। কোশ্চেন নাম্বার কত হচ্ছে? Eighty two. তাহলে এইটটি টু কোশ্চেন নাম্বার পর একবার সবাই। এইটটি টু কোশ্চেন কি বলছে দেখ, বলছে যে এ বাহু বিশিষ্ট একটি ঘনকের একটি শীর্ষবিন্দুতে কিউ আধান আছে, ঠিক আছে, একটা ঘনক আছে, ঘনকের শীর্ষবিন্দুতে কত আধান আছে? কিউ আধান আছে। এবার বলছে ঘনকের প্রত্যেক তলে তল থেকে নির্গত তড়িৎ ফ্লাক্সের মান কত, ঠিক আছে, কত হবে অ্যান্সার? এটা বেশিরভাগ স্টুডেন্ট গন্ডগোল করে আসে, ঠিক আছে, এটা তো ভালো করে বুঝে নে যে কিসের জন্য গন্ডগোল করিস, একবার বুঝে নে। আমি তোদের কি করতেছি অপশনগুলো দেখে নে, এটা একটু বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, তোদের এইট টু টু কোশ্চেনটা আগে সলভ করাচ্ছি, বোঝাই দেই। হ্যাঁ, এটা কেন গন্ডগোল করিস, আমি তোদের সলভ করানোর জন্য দেখ কি করছি, কতগুলা তোদের একটা কোশ্চেন সলভ করানোর জন্য দেখ, ঠিক আছে, তো দেশলাইয়ের ব্যবসা ধরছি। ওকে, তোর কাজে লাগবে না, ঠিক আছে? অপূর্ব তো অন্য কাজের জন্য ভাবতেছে, দেশলাই যদি পাইতো কতগুলো এতক্ষণ সুখটান দেওয়া যাইতো, ঠিক আছে? তো দেখ এইদিকে শোন, সেটা হচ্ছে কি, ভালো করে বস, এটা একটা ঘনক ধর, ঘনক না জানি বাট মনে মনে ধর, এতটুকুই আমি কিনতে পাবো তোদের জন্য। ওকে, তাহলে এটা ঘনক আছে, আধানটাকে কোথায় রাখছিস ভালো করে দেখতো, একটা ঘনকের শীর্ষবিন্দুতে। তাহলে এটা যদি কোনো ঘনক হয়, ভালো করে বোঝার চেষ্টা করতো, এটা যদি কোনো ঘনক হয়, ঘনক মানে কিউব আছে, ঠিক আছে না? তাহলে এই কিউবের কোথায় রাখছিস আধানকে? একটা শীর্ষবিন্দুতে, সাপোজ এইখানে রাখছিস আধানটাকে। এবার শীর্ষবিন্দুতে রাখলে আমাদের যখন ফ্লাক্স বের করতে লাগবে, ফ্লাক্সের গল্প বলছে তো এখানে, ফ্লাক্স বের করার জন্য এটাকে প্রথমে কি করতে লাগবে, আধানটাকে ঢাকতে লাগবে কি লাগবে না? যেমন এখানে কি বললাম যে কিউ এনক্লোজড মানে কি, এই যে গাউসিয়ান সারফেস দিয়ে ঢাকছি, যে যতটা অঞ্চল ঢাকছি তার ভিতরে যে আধানটা থাকবে সেই আধান নিয়ে গল্প করব। ওকে, এই কোশ্চেনটা কিসের জন্য ইম্পর্টেন্ট বস? তাহলে এটা যদি ঘনক কনসিডার করিস, ঘনকের কোথায় রাখছিস আধানটাকে? এইখানে কোথাও রাখছিস, ভালো করে বস। তাহলে ঘনকের কোথায় রাখছিস? এইখানে শীর্ষবিন্দুতে রাখছিস। এবার শীর্ষবিন্দুর এই আধানটাকে কি করতে লাগবে তোদের হচ্ছে ঢাকতে লাগবে। এবার একে ঢাকার জন্য বলতো কয়টা এমন ঘনক লাগবে, বোঝার চেষ্টা কর, কয়টা ঘনক লাগবে? দেখ এটাকে ঢাকার জন্য এইদিকে একটা দিতে লাগবে না, এইদিকে আধান বের হয়ে আছে, তাহলে কি করতে লাগবে, এইদিকে দিতে লাগবে একটা, ঢাকলো এই পাশটা। তারপরে দেখ এই পাশে আধান বের হয়ে আছে, তাহলে এই পাশে কি করতে লাগবে, ঢাকতে লাগবে। ওকে, তারপরে দেখ কি হবে, এই পাশেও আধান বের হয়ে আছে, তাহলে এই পাশে ঢাকতে লাগবে। উপরে কালোটা দেখা যাচ্ছে কি যাচ্ছে না, দেখ ভালো করে যাচ্ছে, তাহলে উপরেও আধান আছে, এটাকেও ঢাকতে লাগবে। এটাকে ঢাকার জন্য কি করতে লাগবে, এইখানে একটা দিতে লাগবে, এইখানে একটা, এইখানে একটা, ওকে এইখানে একটা, এটা একটু ছোট পড়ে গেল, আর হচ্ছে এইখানে আর একটা, ঠিক আছে। এবার দেখ তো কতগুলো তল আছে টোটাল, ঢাকার জন্য কয়টা তল লাগছে ভালো করে বোঝার চেষ্টা কর। ওকে, দেখ তল গণি আমরা, তল গণ কয়টা আছে ভালো করে দেখ, ওয়ান টু থ্রি ফোর, তাহলে নিচে কতগুলো আছে ফোর, এইট হলো, nine ten eleven twelve, twelve, এদিকে কত থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন, তারপর কত seventeen eighteen nineteen twenty, twenty one twenty two twenty three twenty four. তাহলে টোটাল টোয়েন্টি ফোরটা তল দ্বারা কি বের হইতেছে, ফ্লাক্স বের হইতেছে, বুঝছিস কথাটা? তাহলে দেখ টোয়েন্টি ফোর ফেজ দ্বারা কতগুলো ফ্লাক্স বের হইতেছে? কিউ বাই এপসিলন জিরো। ফ্লাক্সের মান কত হয়? কিউ বাই এপসিলন জিরোই তো হয় না? এটার মধ্যে কত আধান রাখছি? কিউ আধানেই তো রাখছি। তাহলে কত হবে? কিউ এনক্লোজডের জায়গায় কিউ। তাহলে একটা ফেজ দ্বারা কত হবে নিজেরা বল? Q by twenty four epsilon zero. তাহলে এটা হবে অপশন। অপশন কত নাম্বার অপশন? অপশন হচ্ছে সি নাম্বার অপশন। তো কেউ কি করিস না, গন্ডগোল করিস না, খুব ইম্পর্টেন্ট প্রবলেম, ঠিক আছে? সবসময় তোদের কি হচ্ছে, যেইখানেই আছে ওটাকে ঢাকতে লাগবে, ঠিক আছে? এবার কথা হচ্ছে বলতো, তোরা পরীক্ষায় কেমন করে ঢাকবি? দেশলাই নিয়ে যাবি? ঢুকতে দিবে দেশলাই নিয়ে? এক্সামে ভাববি কেমন করে? এক্সামে ভাবা শেখাইতে লাগবে। দেখ শেখাই, তোদের এটা ঘনক আছে, এবার ঘনকটার কি করছিস, এইখানে কি রাখছিস? আধান রাখছিস শীর্ষবিন্দুতে। এবার আধান রাখার পর দেখ তো এই আধানটা কয়টা তলের সঙ্গে সংস্পর্শে আসে? একটা, দুইটা, তিনটা। তাহলে একটা আধান কয়টা তলের সঙ্গে সংস্পর্শে থাকলো? তিনটা। ওই তিনটাকে বাদ দিয়ে ক্যালকুলেশন করতে লাগবে। এবার টোটাল ঘনক কয়টা লাগছে এটাকে ঢাকার জন্য? একটা, দুইটা, এইদিকে একটা, তিনটা, চারটা, তার উপরে চারটা, আটটা। আটটার মধ্যে কয়টা করে তল বাদ গেছে জান? তিনটা করে বাদ গেছে। তাহলে আটটায় টোটাল তল কত ছিল? একটাতে কয়টা তল? One two three four five six. একটাতে কয়টা তল থাকে? ছয়। তাহলে আটটার কয়টা তল থাকবে? ছয়টা আটচল্লিশ। তাহলে আটচল্লিশটা তল, তার মধ্যে একটাতে কয়টা করে যেন বাদ গেছে? তিনটে। তাহলে আটটার কয়টা বাদ যাবে? তিনটা চব্বিশটা বাদ গেছে। তাহলে চব্বিশটা বাদ গেছে, অ্যান্সার কত আসবে? বুঝছিস? এটাই কি অ্যান্সার, ক্লিয়ার? ওকে, এমন করে দেখবি যে কোথায় দিছে তার উপর অঙ্ক হবে, ঠিক আছে? এবার পরের কোশ্চেন দেখ, question number eighty three. Okay, question number eighty three কি আছে? বলছে যে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে বিভব এত দেওয়া থাকলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত হবে? একদম সিম্পল কোশ্চেন, চল করাচ্ছি, বাচ্চা মানুষের কোশ্চেন। তাহলে এইটটি থ্রি করাচ্ছি আমি। এইটটি থ্রি বিভব কত দেওয়া আছে? V equal to six X Y minus Y plus two Y Z. তাহলে তড়িৎ ক্ষেত্র কত হয়? E equal to minus I del V by del X plus J del V by del Y plus K del V by del Z. Now আমাদের কি করতে লাগবে, del V by del X বের করতে লাগবে। তাহলে del by del X, V এর মান কত, six X Y minus Y plus two Y Z. তাহলে এটা পার্শিয়াল ডেরিভেটিভ করবি কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে। তাহলে এক্স এর কি হবে, একবার ডেরিভেটিভ হবে, বাকি সব কিছু কি থাকবে, কনস্ট্যান্ট থাকবে। তাহলে এইখানের মধ্যে দেখো কি আছে, সিক্স কনস্ট্যান্ট, এক্স এর এক্স এর সাপেক্ষে এক্স এর ডেরিভেটিভ কত, ওয়ান, ওয়াই কি হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে। এক্স এর এখানে শুধু ওয়াই আছে, তাহলে শুধু কনস্ট্যান্টের ডেরিভেটিভ কত, জিরো হবে। তাহলে এটা জিরো, এখানে এক্স আছে নাই, তাহলে পুরোটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের ডেরিভেটিভ কত, জিরো, ঠিক আছে, এতটুকু বুঝে নে। তারপরে del V by del Y কত হবে নিজেরাই বল, বল বল বল, এখনই মুখস্থ করতে লাগবে তোদের, এগুলা প্র্যাকটিস করতে লাগবে। দেখ ওয়াই এর সাপেক্ষে করতেছিস, তাহলে কত হবে, সিক্স এক্স হবে, ওয়াই এর সাপেক্ষে ওয়াই এর ডেরিভেটিভ কত হবে, ওয়ান হবে, আর এটা কত হবে, তাহলে টু ইন্টু জেড হবে, কারণটা টু আর জেড কি হচ্ছে কনস্ট্যান্ট, ওয়াই এর সাপেক্ষে ওয়াই ডেরিভেটিভ ওয়ান। তারপরে del V by del Z কত হবে নিজেরা বল, এগুলা কিন্তু পরীক্ষায় এত বড় করে লিখবি না, শর্টকাট করবি। তাহলে জেড এর সাপেক্ষে এটা কত হবে, জিরো, এটাও জিরো, এটা কত আসবে, টু ওয়াই। তাহলে এই ইকুয়েশনে বসায় দেখি, ইকুয়েশন ওয়ানে পুট করলে কি পাচ্ছি, তাহলে E equal to minus six Y I cap, তারপরে হচ্ছে plus six X plus two Z minus one J cap plus কত হচ্ছে টু ওয়াই কে ক্যাপ। কোন বিন্দুতে বের করতে বলছে, ওয়ান ওয়ান জিরো বিন্দুতে বের করতে বলছে। তাহলে ওয়ান ওয়ান জিরো বিন্দুতে বের করলে কার মান বসাবি, এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান, জিরো জেড এর মান কত হচ্ছে জিরো, পুট করে দে। ওয়াই এর মান ওয়ান, তাহলে সিক্স ওয়াই, তারপর কত প্লাস সিক্স প্লাস কত হচ্ছে zero minus one J cap plus কত টু ইন্টু কে ক্যাপ। তাহলে এটা কত হচ্ছে minus six I cap plus five J cap plus two K cap. Option আছে six I cap plus five J cap plus two K cap, মানে হচ্ছে অপশন সি, ঠিক আছে। তারপর একদম ছোট ছোট কোশ্চেন করাই দিই। তাহলে কোশ্চেন এটা গেল। এবার হচ্ছে আমরা কোশ্চেন নাম্বার পরে কোশ্চেন যাই। Question number eighty four, eighty four কি বলছে দেখ, ওয়ান বিভব পার্থক্যের একটি ইলেকট্রনকে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত নিয়ে যেতে যে পরিমাণ কৃতকার্যের প্রয়োজন হবে। কি কি দেওয়া আছে বল, কি কি দেওয়া আছে?
দেখ বলা আছে বিভব দেওয়া আছে V equal to one volt, আর একটি ইলেকট্রনকে তাহলে আধান কত দেওয়া আছে, ইলেকট্রনের আধান নিয়ে যেতে কি পরিমাণ কৃতকার্য করতে হবে এটা বের করতে বলছে। সিম্পল জিনিস। তাহলে সূত্র কি হবে বলতো, নিজেরাই বলতো, ফর্মুলা কি হবে নিজেরা বল। এখানে আমি করাচ্ছি, কিউ দেওয়া আছে, আধান দেওয়া আছে, বিভব দেওয়া আছে, ভি দেওয়া আছে, কৃতকার্য বের করতে বলছে, তাহলে ফর্মুলা কি? হ্যাঁ বল বল। হ্যাঁ ভেরি গুড। তাহলে ডব্লিউ ইকুয়াল টু কত হচ্ছে কিউ ভি। তাহলে ডব্লিউ ইকুয়াল টু কিউ কত দেওয়া আছে, আধান one point six into ten to the কত হচ্ছে minus nineteen, V equal to one এত জুল, তাহলে one point six into ten to the minus nineteen কত হচ্ছে জুল অ্যান্সার হবে। বাস। এবার দেখো অপশন আছে কি নাই, অপশন আছে, অপশন বি নাম্বার অপশন, ঠিক আছে। তাহলে এটা গেল হচ্ছে বি নাম্বার। তারপরে question number eighty five, eighty five দেখ, এইটটি ফাইভে কি বলছে যে বায়ু মাধ্যমে দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল বলের পরিমাণ এফ, এবার বলছে আধান দুটির পরিমাণ দ্বিগুণ এবং তাদের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা হলে ক্রিয়াশীল বলের পরিমাণ কত হবে। কি কি দেওয়া আছে বল, দুইটা আধান দেওয়া আছে, তাদের মধ্যবর্তী বল কত দেওয়া আছে এফ, তাহলে কোন সূত্র ইউজ করব নিজেরা বল। হ্যাঁ ভেরি গুড, কুলম্বের ফর্মুলা ইউজ করব। তাহলে সিম্পল জিনিস, এইটটি ফাইভ এখানে করতেছি আমি। তাহলে কি দেওয়া আছে, এফ ইকুয়াল টু কত দেওয়া আছে Q one Q two by কত হচ্ছে four pi epsilon zero R square, এটা দেওয়া আছে। এবার বলছে যে নতুন অবস্থায় আধানগুলোকে দ্বিগুণ করতে বলছে, তাহলে আধান কত হবে টু কিউ ওয়ান আর কত হচ্ছে two Q two by four pi epsilon zero. এবার বলছে দূরত্বও কত গুণ করো, দ্বিগুণ করো, তাহলে আরের জায়গায় কত হবে টু আর তার স্কোয়ার, তাহলে কত হবে ফোর বাই কত হচ্ছে four Q one Q two by কত হচ্ছে four pi epsilon zero R square, তাহলে ফোর বাই ফোর কেটে গেল, এটা মানে কি এফ না, তাহলে এফ প্রাইমের মান কত আসলো এফ, তাহলে অপশন কি আছে হচ্ছে এ। তারপরে question number eighty six, okay eighty six কি বলছে দেখ একবার সবাই, কোশ্চেন নাম্বার এইটটি সিক্স বলছে টেন কুলম আধানের ইলেকট্রনের সংখ্যা, কোন ফর্মুলা হবে, টেন কুলম আধানের ইলেকট্রন সংখ্যা বের করতে বলছে। Very good, Q equal to N E, অর্থাৎ আধানের কোয়ান্টায়নের ফর্মুলা, শেষ বসায় দে। তাহলে এখানে আমি করে দিচ্ছি কত হচ্ছে এইটটি সিক্স, তাহলে Q equal to N into E, তাহলে এন ইকুয়াল টু হচ্ছে কত Q by E, ten by কত হবে one point six into ten to the minus nineteen, তাহলে কত হবে six point two two five into কত হবে ten to the power nineteen. Okay, এটা মানে অপশন নাই, কিন্তু অপশন যেটা এটা থেকে যাবে, ঠিক আছে। ওকে, তা তোরা কি করিস এ নাম্বার অপশনটাকে বানায় নিস। হ্যাঁ, এ নাম্বার অপশনটা টোয়েন্টি নাইন আছে, ওটাকে কত করে নিয়ে এসেছে ওয়ান নাইন করে নিস। আমি বললাম না ইচ্ছা করা প্রচুর করা আছে, যাতে তোরা হচ্ছে নিজের প্রতি কনফিডেন্স পাস। ওকে, এবার কোশ্চেন নাম্বার কত হচ্ছে? Eighty seven. Eighty seven সুন্দর একটা কোশ্চেন, বোঝার চেষ্টা কর। কি বলছে? বলছে যে একটি আহিত ধারক ধারকে শক্তি সঞ্চিত থাকে, কোথায় থাকে? আবার বলতেছি শোন, বলছে একটি আহিত ধারকে শক্তি সঞ্চিত থাকে, অপশন দেওয়া আছে ধনাত্মক প্লেটে, ধনাত্মক এবং ঋণাত্মক প্লেটে, তারপর বলছে প্লেট দুটির মধ্যবর্তী তড়িৎ ক্ষেত্রে, আর প্লেট দুটির প্রান্তের চারপাশে। কোথায় হবে বলতে অ্যান্সার? ওকে, তোদের কি মনে হয়? ওকে ইউনিস, আবার আবার বলতেছি কোশ্চেনটা শোন। কোশ্চেনটা বলছে একটি আহিত ধারকের সঞ্চিত শক্তি, মানে আমরা যে ধারক তৈরি করি, ধরি না সমান্তরাল পাত ধারক তৈরি করলি, ওর সঞ্চিত শক্তি কোথায় থাকে? অপশনগুলো বলছে যে প্লেটের ভিতরে থাকে, ঠিক আছে, ধনাত্মক প্লেটে থাকে, বা ধনাত্মক ঋণাত্মক প্লেটে দুটাতে থাকে, বা প্লেট দুটার মধ্যবর্তী যে তড়িৎ ক্ষেত্র আছে ওইখানে থাকে, না হচ্ছে প্লেট দুটার প্রান্তের চারপাশে থাকে। বল বল বল। Very good, okay Shahnaz, তাহলে কি হবে হচ্ছে প্লেট দুটার মধ্যবর্তী যে তড়িৎ ক্ষেত্র আছে তড়িৎ ক্ষেত্রে হবে। ক্লিয়ার? ওকে, তো এটার অ্যান্সার কত হবে? তড়িৎ ক্ষেত্রে। তার মানে হচ্ছে তোদের কোশ্চেন নাম্বার কত গেল? Eighty seven. তাহলে এইটটি সেভেনের অ্যান্সার অপশন নাম্বার কত হচ্ছে? সি। ওকে, তাহলে মাথায় রাখিস, দুইটা যখন সমান্তরাল পাত ধারক তৈরি করি তার মাঝখানে যে তড়িৎ ক্ষেত্রটা আছে বা অন্তরক আছে, অন্তরকের ভিতরে থাকে, ঠিক আছে? ওকে, ওই জন্যই তোদের আমি বলছিলাম না যে কি হচ্ছে, ধারকের ভিতরে অন্তরক ঢোকাইলে ধারকের ধারকত্ব কি পায়? বৃদ্ধি পায়। দুইটা সমান্তরাল পাত ধারকের ধারকত্ব যান কত হয়? C equal to epsilon zero A by D. যদি অন্তরক কে অন্তরক দিয়ে দেয় কাপ্পা অন্তরক, এখানে কি একটা গুণ হয়? কাপ্পা গুণ হয়, ঠিক আছে? শেখাইছিলাম না? তার জন্যই তোদের কি বলছিলাম যে আমি ধারক, তুমি আমার অন্তরক। তোমার জীবনে তোমার যেটুকু শক্তি আছে, কেউ যদি চলে আসে অন্তরক হিসেবে, এসে আরো শক্তি কি করবে হচ্ছে বৃদ্ধি করবে, শক্তি সঞ্চয় ক্ষমতা বৃদ্ধি করবে, ঠিক আছে? ওকে, কোশ্চেন নাম্বার কত এবার হচ্ছে? এইটটি এইট আউট হয়ে গেছে, তাহলে এইটটি নাইন। হ্যাঁ ওকে, একবারে। তাহলে এইটটি নাইন কি বলছে? একটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, শুনতে ভালো করে। ওকে, একটি নিরেট ধাতব গোলকে গোলক সমবেশের ফাঁপা গোলক অপেক্ষা আধান ধরে রাখে বেশি, কম, একই পরিমাণ, কোনোটি নয়। কি হবে? খুব সুন্দর কোশ্চেন। দেখ সবাইকে কোশ্চেন দেখাচ্ছি, কোশ্চেন দেখ। ওকে, আবার বলতেছি শোন, কোশ্চেনটা বলছে যে একটি নিরেট ধাতব গোলক সমবেশের ফাঁপা গোলক অপেক্ষা আধান ধরে রাখে কম, বেশি, একই, কোনোটি নয়। কি হবে? খুব ইম্পর্টেন্ট জিনিস।
মাথায় রাখিস, কি বলছে, একটা নিরেট ধাতব গোলক আর একটা কি বলছে ফাঁপা গোলক। নিরেট ধাতব গোলক মানে কি, ধরে নে একটা লোহার বল আছে, এবার লোহার লোহ বলের ভিতরে তুই যদি বাইরে থেকে আধান দিস, সব আধানগুলো যেন কোথায় থাকবে, ওর গিয়া বাইরের সারফেসেই থাকবে না, কারণ আধান কি করবে, সব থেকে দূরে দূরে যাইতে চায়, লাথি মারবে সমধর্মী আধান, তাহলে কোথায় গিয়ে থাকবে, ওটার বাইরে থাকবে। তাহলে একটা কি হচ্ছে, ধাতব গোলকের ব্যাসার্ধ যদি আর হয়, এটা যদি ভর্তিও থাকে, কিন্তু সব আধান গিয়ে কোথায় থাকবে, এখানেই থাকবে। তাহলে ওর ব্যাসার্ধ আর আছে, কিন্তু কোথায় গিয়ে আছে, সব সারফেসেই আছে। এবার যদি ফাঁপা নেই, উদাহরণ হিসেবে বেলুন, বেলুনেরও সব আধান কোথায় থাকবে, বাইরেই থাকবে। তাহলে ব্যাসার্ধ কি আছে, সমানে আছে, আর সবগুলো কোথায় আছে, সারফেসেই আছে। তাহলে আধান কি থাকবে, সমান সমান থাকবে, ঠিক আছে। তাহলে ধাতব যদি ধাতব পুরু হয় বা ফাঁপাও হয়, দুটোর ক্ষেত্রে আধান সব আধান কোথায় থাকবে, বাইরেই থাকবে। তাহলে যদি ব্যাসার্ধ সমান আসে তাহলে কি থাকবে, আধান কি থাকবে হচ্ছে একই থাকবে, ঠিক আছে। ওকে, তাহলে অপশন কি হবে হচ্ছে অপশন বি। এবার হচ্ছে কোশ্চেন নাম্বার কত হচ্ছে, এটা হচ্ছে আমাদের এইটটি নাইন গেল, এবার নাইনটি। নাইনটি কি বলছে, একটি সাবানের বুদবুদকে, দেখ যারা দেখিস নাই তোরা দেখে নে, বলছে একটি বলছে যে একটি সাবানের বুদবুদকে টোয়েন্টি ফোর ভোল্ট বিভবে আহিত করা হলো, যদি এর ব্যাসার্ধ তিন গুণ করা হয় তার বিভব কত হবে? কোন সূত্র ইউজ করবো? আবার বলতেছে কি দেওয়া আছে, একটি সাবানের বুদবুদকে চব্বিশ ভোল্ট বিভবে আহিত করা হলো, যদি এর ব্যাসার্ধ তিন গুণ করা হয় তাহলে নতুন বিভব কত হবে? বল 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 সবাই, কোন সূত্র ইউজ করবো? বিভব, বিভবের সূত্র কি? V equal to Q by four pi epsilon zero R. এটার মান কত দেওয়া আছে? টোয়েন্টি ফোর দেওয়া আছে। এবার বলছে ব্যাসার্ধ কত গুণ করছিস? তিন গুণ করছিস, তাহলে ভি প্রাইম ইকুয়াল টু কত হবে? Q by four pi epsilon zero, আর এর জায়গায় কত করছিস? থ্রি আর, তাহলে কত হলো? ওয়ান থার্ড কিউ বাই কত হচ্ছে? Four pi epsilon zero R. এইটুকের মান কত বলতো? Q by four pi epsilon zero আর এর মান কত? টোয়েন্টি ফোর, তাহলে টোয়েন্টি ফোর, তাহলে কাটাকাটি করলে কত আসতেছে? Eight volt. তাহলে অপশন কি হবে হচ্ছে? অপশন সি নাম্বার, ঠিক আছে। তো শোন, তো এই যে নেক্সট দিনের যে কোশ্চেনগুলো আবার তোরা অ্যাপের ভিতরে যাবি, নেক্সট দিনের কোশ্চেন আমি এখানে একটা দুটো দেখাই দেই, অ্যাপের ভিতরে গেলেই তোরা কি পাবি হচ্ছে নেক্সট দিনের কোশ্চেনগুলো দেখতে পাবি। ওকে।
শোন, তাহলে অ্যাপের ভিতরে যাবি, ওখান থেকে নাইনটি থেকে কোশ্চেন স্টার্ট হবে। তাহলে তোরা কি করবি, নাইনটি থেকে হান্ড্রেড অবধি কোশ্চেনগুলো যেগুলো থাকবে ওগুলো করে নিয়ে আসবি। আমরা কি করবো, এখানে সলিউশনও দেখবো, সব কিছুই আমরা দেখে নেবো, ঠিক আছে? ওকে, তো এগুলো হচ্ছে এমন করে আমরা প্রত্যেকদিন কোশ্চেন সলভ করতে থাকবো, আর যেগুলো যেগুলো আগে আগে হবে সেগুলোর আমরা প্র্যাকটিস করতেই থাকবো, ঠিক আছে? আর প্র্যাকটিস কর, তাহলে তোদের thirty five out of thirty ফাইভই আসবে, আমি এইটুকু গ্যারান্টি দিতেছি। প্রত্যেকদিন এমন করে কি কর হচ্ছে প্র্যাকটিস করতে থাক। টাটা তাহলে আজকে।